ছাব্বিশে এপ্রিল দ্বিতীয় দফায় বালুরঘাটে ভোট। সময় যত এগোচ্ছে ততই ঝাঁঝ বাড়ছে প্রচারে। শুক্রবার সকালে চাঁদি ফাটা রোদে বালুরঘাটের মালঞ্চা বাজারে প্রচার সারলেন বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। এছাড়া বাড়ি বাড়ি ঘুরে সারলেন জনসংযোগ। সাধারণ ভোটারদের সঙ্গে হাত মেলাতেও দেখা গেল বিজেপির এই হেভিওয়েট প্রার্থীকে। প্রথম দফায় কোচবিহারের দিকে দিকে অশান্তি ঘটনায় তৃণমূলকে নিশানা করে মুখ্য নির্বাচনী আধিকারিককে সরিয়ে দেওয়ার দাবি সুকান্ত মজুমদারের।
না, তৃণমূল কংগ্রেস কিছু করবে না এটা তো হতে পারে না। সেই জন্য আমি বারবার বলছি, এই সিইও থাকতে নিরপেক্ষ ভোট সম্ভব নয় এবং এই সিইওর উস্কানিতে হচ্ছে, একে সাসপেন্ড করা উচিত।
পাশাপাশি এদিন সন্ধ্যায় দক্ষিণ দিনাজপুরের তপনে আয়োজিত বিজয় সংকল্প সভায় উপস্থিত ছিলেন বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। মঞ্চ থেকে পদ্মে ছাপ দেওয়ার আহ্বান জানিয়ে নরেন্দ্র মোদীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করার ডাক সুকান্তর।
নরেন্দ্র মোদীকে আরেকবার প্রধানমন্ত্রী করতে চান তো? তাহলে পরে ছাব্বিশ তারিখ আসছে দিন পদ্ম ফুলে, ছাব্বিশ তারিখ আসছে দিন পদ্ম ফুলে।
ভোটের তাপ বাড়াতে মঞ্চে উপস্থিত ছিলেন অভিনেতা ও রাজনৈতিক মিঠুন চক্রবর্তী। এদিনও মঞ্চ কাঁপালেন বাঙালির প্রিয় অভিনেতা। নাম না করে দুর্নীতির অভিযোগে শাসক দলকে বিদ্ধে ছাড়লেন না মিঠুন চক্রবর্তী। পাশাপাশি চোখ বন্ধ রাখার নিদান দিলেন বালুরঘাটের ভোটদাতাদের।
আমি অপোজিশন পার্টির নামও নিই না, ক্যান্ডিডেটের নাম নিই না, আমি বলছি খালি যে সিলেক্ট করেছে সেই পার্টি দুর্নীতিগ্রস্ত পার্টি। হ্যাঁ, ওরা কি গোড়া গরু চুরি করে? হ্যাঁ। ওরা গরু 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 চুরি করে? হ্যাঁ। এনার বিরুদ্ধে আর একজনকে দাঁড় করিয়েছে, তাহলে ভেবে দেখুন সে কি হতে পারে। সেই জন্যই বলছি চোখটা বন্ধ করুন।
বাংলায় পদ্ম ফোটাতে মরিয়া গেরুয়া শিবির, তবে শেষ বিচার হবে জনতার দরবারে। Shankar Kumar Roy report, Calcutta news.